বাইরে বসে আছো কি?
চল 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 চল।
হ্যাঁ, চাই বন্ধ করে দিয়েছে কেন? ঢুকতে দিচ্ছে না তোমায় কেন? তো কি হয়েছে? খেয়েছো কিছু? কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো? খাবার খাবে? বিস্কুট খেয়েছো? বিস্কুট খাবে?
না,
কেন? কি তা শোবে কোথায়? এখানেই শোবে? তা কি আছে এতে? বিস্কুট আছে, আর কি আছে? তা জল?
চল
হুম,
চল, ভেতরে আছে
ভেতরে আছে। দাঁড়াও আমি দেখছি, এখানে মনে হয় জল আছে। এই জলটা খাবার নাকি? এই জলটা খাবার মনে হয়। দেখো, এটা খেয়ে নেবে জলটা। তো এখানেই শোবে? তা বন্ধ করা করেছে তোমাকে
ওরা।
কেন? তোমাকে থাকতে দেবে না আর? তো কেন? তুমি তো এখানে অনেক দিন ধরেই থাকছো।
হ্যাঁ, জান জানি না কেন,
হুম, কেন জানো না? তা কে তাড়িয়েছে তোমায়?
পার্টির লোকেরা।
পার্টির লোকরা। কেন?
কেন জানি না,
তো এত বছর তুমি এখানে থাকো, তো তোমাকে হট করে তাড়িয়ে দিয়েছে? হুম, মানে
কি জানবো?
কি করে জানবে? ও, এটা তো অন্যায় করেছে। এত বছর তুমি থাকো এখানে, তোমাকে হট করে তাড়িয়ে দিয়েছে। এই বিস্কুট খাবে? এই বিস্কুট খেলে পেট ভরবে? পেট ভরবে না? তা আমি কি বিস্কুট এনে দেবো? খাবে বিস্কুট? জল খাবে? জল ঢেলে দেবো? দাও, জল ঢেলে দিচ্ছি আমি। মানুষ কেমন, মানুষের মতন বেইমান দুনিয়াতে কেউ নেই। এক সেকেন্ড দাঁড়াও। এটা খাবার জল আছে, এটা খেয়ে নেবে। এটা খাবার জল তো নাকি? হুম হুম, ওই জলটা খেয়ে নেবে। তোকে বিস্কুট এনে দেবো কটা আমি? ওই দুটোতে পেট ভরবে তোমার? হুম, ভাবো তাহলে মানুষ কেমন বেইমান দুনিয়াতে। কতদিন তুমি এখানে আছো, কোনো আমরা ছোটো ছিলাম, একটু একটু তুমি আমাকে দেখেছো।
ভাত খাবে? তো এখানে শুয়ে যাবে তুমি। এটাই হচ্ছে মাস্টার দা, ছোটোবেলাতে আমাদের দেখে এসেছে, এই আজকে মানুষটাকে এরকম করে অবহেলা করেছে। তাহলে ভাবো এরা কেমন মানুষ, কিছু বলার নেই গো। মানে আজকেই তাড়িয়ে দিয়েছি তোমায়, তা তুমি কিছু বলোনি?
কী বলবো,
হুম, কি?
হাত জড়ো করে প্রণাম করলাম।
হুম, কে করেছে এটা?
ওই লঙ্কাদের পার্টি, লঙ্কদের পার্টি।
কার? কি লঙ্কুদার পার্টি ওরা করেছে? এটা তো অন্যায় করেছে। তা তুমি কাউকে জানাওনি?
কাকে জানাবো?
কাকে জানাবো? তাও তো ঠিক, তোমার কে আছে? ও, এই বাপিদা আছে, তারা জানাওনি?
ভাবিদাকে বলেছি ভগবান,
বলেছো? কি বলেছে তোমার?
ভাবিদাকে বলেছি আমাকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, বাপিদা কি বললো?
ভাবিদা বলে কেন?
হুম,
বলে পার্টির লোকেরা যদি তাড়িয়ে দেয় আমি
ও ও বললো এই কথাটা। তাহলে ভাবো মানুষ কেমন, এতে কিছুই বলার নেই। তাহলে ভাবো, তাহলে এই মানুষটা কোথায় যাবে এত রাত ভিতরে? আজকে বৃষ্টি হলে ওপরটা দেখো পুরো ফাঁকা আছে, তো মানুষটা কোথায় যাবে? তাহলে ভাবো মানুষ কেমন। এই জন্যে পার্টি পলিসি খুবই খারাপ। ঠিক আছে, কোনো অস মানে বিস্কুট এনে দেবো তোমায় কিছু?
না।
পেট ভরে যাবে? ওখানে মুড়ি আছে, মুড়ি দিচ্ছি তোমায়, দাঁড়াও। এই দেখো সব জিনিসপত্র ফেলে দিয়েছে। এ হচ্ছে মুড়ির প্যাকেট, দেখো কতটা মুড়ির প্যাকেট, বাবা মাই গড। এই নাও, এটা রাতে খেয়ে নেবে, এখানে রেখে দিলাম। হুম, এখানে ঘুমিয়ে যাবে। হ্যাঁ।